আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। H S C ছাব্বিশ কিনে এই ভিডিওটা তোমাদেরকে এই কথাটা হয়তো বারবার আমি বলছি, আবারও বলবো, সত্য কথা দিনে দশবার বলা যায়। দেখো, প্রথমত হচ্ছে তুমি বুয়েট পরীক্ষা দিলে তোমার ফিজিক্স, chemistry, ম্যাথ এই তিনটা সাবজেক্ট লাগবে। ডিউ দিলে ফিজিক্স, chemistry, ম্যাথ, বায়োলজি লাগবে। মেডিকেল দিলে chemistry, physics, biology, Bangla, English লাগবে। সো খেয়াল করছো, that is a common name, that is chemistry. এই একটা সাবজেক্ট তোমাকে সবখানে আগায় রাখবে। এবং আমি বুয়েট, মেডিকেল, ডিউ সবখানে চান্স পেয়েছিলাম, তার পেছনে মানে one of the biggest credits that is chemistry. আমি chemistry ভালো পারতাম। তারপর আমার এমনও হয়েছিল নটরডেম কলেজে কোন পরীক্ষায়, সম্ভবত ইয়ার ফাইনাল পরীক্ষায় আমি chemistry তে হাইয়েস্ট পাইছিলাম, নাইনটি ফোর আর নাইনটি ফাইভ ইয়ার ফাইনাল পরীক্ষায়। তো এবং আরেকটা chemistry ভালো পড়ার সুবিধা আছে। সুবিধা কি, তোমার যে বন্ধুরা ভালো স্টুডেন্ট দেখবে এরা chemistry কম পারে, এরা ফিজিক্স ম্যাথ অনেক ভালো হয়, এই অলিম্পিয়াড করে সেই অলিম্পিয়াড করে, এটা আমি সবসময় বলে থাকি। সো chemistry কে তুমি কিভাবে জয় করবা, মানে chemistry তে কেমনে বস হবা, আমি সেইটা তোমাকে একটু বুঝাই দিই। আর তোমাদের অনেক হয়তো গ্যাপ হয়ে আছে, ছাব্বিশ ব্যাচ মানে এখন এক বছর শেষ, সামনে এক বছর আছে হয়তো এরকম। তো গ্যাপ থাকলেও কিভাবে তুমি সেখান থেকে প্রো হইতে পারবা, সেখান থেকে কামব্যাক করতে পারবা, সেটা বলে দিচ্ছি, জাস্ট অনলি ফর chemistry. তোমাদেরকে যদি বলি, আমি না এই পেজটা ভালো লাগে না, আমি কালো পেজটাই নিব। দেখো, রসায়ন তোমার এক বছর হয়তো গ্যাপ হয়ে গেছে, পড়ো নাই, ভুলে গেছো বা পড়ছো মনে নাই বা ফাঁকিবাজি করছো। সো chemistry প্রথম পত্র আমাদের মোটামুটি এখন সব কলেজে শেষ হয়ে যাওয়ার কথা। তুমি কি জানো chemistry প্রথম পত্র মোট সিলেবাস কভার করে ফর্টি পার্সেন্ট, আর chemistry দ্বিতীয় পত্র মোট সিলেবাসের সিক্সটি পার্সেন্ট। মানে তোমার তো বোর্ড পরীক্ষায় একসাথেই হিসাব হয়, তাই না? এখানে একশো, ওখানে একশো, দুইশো, তারপরে তোমার রেজাল্ট তো হয় একসাথে। রসায়ন এ প্লাস, রসায়ন প্রথম পত্র এ প্লাস বলে তো কিছু নাই। তুমি এটাতে যদি সত্তরও পাও, এখানে নব্বই পেলে তো হইলো, এই তো কথা। অ্যাডমিশনে তো দুইটা মিলে একসাথেই প্রশ্ন আসে, অ্যাডমিশনে তো এভাবে ভাগ করেও আসে না যেটা প্রথম পত্র থেকে আসছে, দ্বিতীয় পত্র থেকে আসছে। তো তোমার যদি কোনো কারণে এইখানে গ্যাপ হয়েও থাকে, তুমি যদি ভুলে গিয়েও থাকো, তোমার এখনও কিন্তু সিংহভাগটা বাকি আছে। তুমি চাইলে এইখানে অনেক ভালো একটা পজিশনে গিয়ে কনফিডেন্সটা বাড়াতে পারবা। এবং প্রথম পত্রের ক্ষেত্রে তোমাকে যদি বলি, প্রথম পত্রের ক্ষেত্রে আমাদের মোট চ্যাপ্টার হচ্ছে পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ। এবং এই পাঁচটার মধ্যে ধরো আমি একটু সর্টিং করছি, তোমার যদি ইম্পর্টেন্সের দিক দিয়ে চিন্তা করি তাহলে এই এক নম্বর চ্যাপ্টার, ধরো যদি বলা হয়ে থাকে এই এক নম্বর চ্যাপ্টার আর পাঁচ নম্বর চ্যাপ্টার, এইটা তোমার টোটাল সিলেবাসের, ধরো এক নম্বর চ্যাপ্টার হতেছে ফাইভ পার্সেন্ট সিলেবাস কভার করে, ওই চল্লিশ পার্সেন্টের মধ্যে বলতেছে, বুঝছো? এটা ফাইভ পার্সেন্ট, এটা ফাইভ পার্সেন্ট। কেন? কারণ এখানে আসলে পরীক্ষায় কম আসে, ইম্পর্টেন্স কম আর মুখস্থ জিনিস। এটা মোটামুটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে তুমি যদি এক্সপিরিয়েন্স কারোর কাছে পড়ো, সে তোমাকে নোট টোট বানাই দিল, তুমি শেষ করতে পারবা। বাকি থাকলো দুই, তিন, চার। এখন এই দুই, তিন, চারের মধ্যে এর মধ্যে সব থেকে বড় চ্যাপ্টার হতেছে তিন এবং চার, তারপর এরা মোটামুটি সবই সমান। সো আমি যদি বলি যে তোমার যে নাইনটি পার্সেন্ট আছে, সে নাইনটি পার্সেন্টে ধরো এটা তিরিশ পার্সেন্ট, এটা তিরিশ পার্সেন্ট, এটা তিরিশ পার্সেন্ট।
আমি তোমাকে ভাগ করে দিচ্ছি কারণ তোমাকে কামব্যাক করাবো আমি। তোমার যে গ্যাপটা রয়ে গেছে সেই গ্যাপটা আমি তোমাকে ফিল আপ করাবো। আবারও বলতেছি, এটা আমার উদ্দেশ্য এই ভিডিওর। তিন তিরিশে নব্বই, যদিও ভাই এটা খানিকটা বড়, এটা একটুখানি ছোট, ছোট হইলেও আবার এখানে বোরিং জিনিস আছে, গুণগত রসায়ন অনেক বড়। সো এই হচ্ছে chemistry র পাঁচটা চ্যাপ্টারের পার্সেন্টেজ অনুযায়ী ইম্পর্টেন্স। এই চল্লিশ পার্সেন্টের মধ্যে আবার five thirty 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 five. এইবার আসি chemistry দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। দ্বিতীয় পত্রের ক্ষেত্রে পাঁচটা চ্যাপ্টার আছে, এক দুই তিন চার এবং হচ্ছে পাঁচ। এর মধ্যে এই পঞ্চম চ্যাপ্টার তোমার টোটাল সিলেবাসের হয়তো এইট পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট কভার করবে, ওকে, বেশি না। অর্থনৈতিক রসায়নটা খুব আহামরি কিছু না এবং এখানে অনেক মুখস্থ জিনিস, ইম্পর্টেন্সের দিক দিয়ে কম। এরপরে তোমার এই যে জৈব যৌগ ও একলাই মোটামুটি হইতেছে এই দ্বিতীয় পত্রের আমাদের টোটাল যে কাহিনী, সেই কাহিনীর পঁয়ত্রিশ পার্সেন্ট একলা কভার করে। আর এখানে প্রথম চ্যাপ্টার কভার করে কিছুটা, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার কত হইল পঁয়ত্রিশ আর আট হচ্ছে বিয়াল্লিশ, আর এখানে থাকে হইতেছে বাকি আট বাষট্টি পার্সেন্ট, বাকি আটান্ন পার্সেন্ট। আমি কেমনে ভাগ করব? যাই হোক, এটা বেশ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ধরো এটা পঁচিশ পার্সেন্ট, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, আর এটা কত থাকে হিসাব উল্টাপাল্টা হয়ে গেল আর কি, পঁচিশ না এই বাইশ পার্সেন্ট টোটাল, বাইশ পার্সেন্ট, বাইশ আর বাইশ চুয়াল্লিশ, আর থাকে হচ্ছে চোদ্দো পার্সেন্ট। এখানে খুব সহজ কেন বলতেছি, এটা ফিজিক্সের সাথে মিল আছে। তো এই হচ্ছে কাহিনী। এখন আমার কথা হচ্ছে তুমি যদি দ্বিতীয় পত্র ঠিকঠাক মতো কভার করতে পারো তোমার সিলেবাসের অনেকটা শেষ হয়ে যাবে। এবার কামব্যাক কীভাবে করবা chemistry তে সেটা বলে দেই। প্রথমত ভাই chemistry তে কামব্যাক করতে থাকলে তোমার একটা কোর্সে যুক্ত থাকতে হবে। ভাই আপনি কোর্স করান দেখে বলতেছেন না, আমি তোমাকে বুঝাই দিচ্ছি লজিকটা কোথায়। তোমার তো গ্যাপ হয়ে গেছে, পড়লেও ভুলে গেছো, তোমার এখন সাইমালটেনিয়াসলি দুইটা কাজ করতে হবে, রেগুলার পড়াটা পড়তে হবে, আগের যে গ্যাপগুলো হয়ে গেছে সেই গ্যাপগুলো পূরণ করতে হবে। এই তো তোমার কাজ কিন্তু একসঙ্গে একসঙ্গে দুইটা। তো তুমি দ্বিতীয় পত্র যে লাইভ ক্লাসগুলো হয়, দ্বিতীয় পত্র লাইভ ক্লাসগুলো করবা, এবং তুমি যেখানে যুক্ত থাকবা সেটা তো খুব সুন্দর মতো তোমাকে কোর্স শেষ করাই দিবেই। সো দ্বিতীয় পত্র লাইভ করবা এবং তুমি মোটামুটি বুঝতে পারবা অর্গানিক হয়ে গেল মানে আমার পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেল, পরিমাণগত রসায়ন হয়ে গেল বাইশ পার্সেন্ট হয়ে গেল, এটা হয়ে গেল বাইশ পার্সেন্ট হয়ে গেল, টোটাল হয়ে গেলে টোটাল সিলেবাসে সিক্সটি পার্সেন্ট হয়ে গেল। আমি কেন এই সিক্সটি পার্সেন্টের পার্সেন্টেজ করছি, কারণ আমরা তো আসলে অ্যাডমিশনের আগে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আলাদা করে দেখাই দেখে আমি ভাগ করে দিয়েছি। সো এই যে তোমার একটা সাইকোলজিক্যাল রিলিফ যে আমি এত পার্সেন্ট কভার করছি, এত পার্সেন্ট কভার করছি, এটা তোমাকে স্বস্তি দিবে যখন তুমি পড়বা। এবং তুমি যখন এই দ্বিতীয় পত্র লাইভ ক্লাসের সাথে সবগুলো শেষ করে ফেলবা তখন তোমার এই কনফিডেন্সটুকু আসবে যে হ্যাঁ আমি দ্বিতীয় পত্রের টোটাল সিলেবাস শেষ করে ফেলছি, মানে দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট হওয়া মানে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে সিক্সটি পার্সেন্ট শেষ। এবার আসি এই দ্বিতীয় দ্বিতীয় পত্রে যখন সিক্সটি পার্সেন্ট শেষ করবা তখন তোমাকে আরেকটা কাজ করতে হবে, এটার সাথে সাথে প্রথম পত্র শেষ করতে হবে। সো দ্বিতীয় পত্র শেষ মানে প্রথম পত্র তোমাকে শেষ করতে হবে। কেমনে ভাইয়া?
দেখো তুমি দ্বিতীয় পত্রের ধরো জৈব যৌগ শুরু করছি, এই জৈব যৌগের সাথে তোমাকে শুরু করতে হবে কিন্তু গুণগত রসায়ন ফর্সে বা মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এবং তুমি উইকে যদি দুইটা লাইভ ক্লাস করো, উইকে তুমি দুইটা রেকর্ড ক্লাসও করবা। খালি ক্লাস করে কিন্তু ফেলে রাখলে হবে না, ক্লাস করতে হবে, এক্সাম দিতে হবে, সেই ক্লাসের ইভ্যালুয়েট করতে হবে, প্রশ্ন জিজ্ঞেস করতে হবে, কিছু প্র্যাকটিস করতে হবে, সবই করতে হবে। মানে প্রপার পড়াশোনা বলতে যাহা বোঝায় তাহা। তাহলে আমার কথা হচ্ছে তুমি এইটার একটা সাথে তুমি এর একটা চ্যাপ্টার পড়বা। উইকে দুইটা লাইভ ক্লাস যদি হয় এখানে, তাহলে এখান থেকে দুইটা রেকর্ড করবা। যদি এখানে তিনটা লাইভ ক্লাস হয়, এখান থেকে তিনটা রেকর্ড করবা। বইলো না সময় পাবো না, সময় তুমি পাবা। তোমার হাতে দিনে যে সময়টা আছে যদি কাজে লাগাও, তোমার হাতে বহুত সময় বের করা যাবে। তো সময় তোমাকে করতেই হবে। এবং দেখবা তোমার দুই পেপার যখন একসঙ্গে শেষ হয়ে যাচ্ছে, বিশেষ করে সেকেন্ড পেপারটা তোমার ভালো মতো শেষ হচ্ছে, তখন তুমি দেখবা যে হচ্ছে সে তোমার কত কনফিডেন্ট তুমি হচ্ছ। এবং chemistry তে ভালো থাকা মানে ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল, তোমার টার্গেট যেটাই হোক না কেন, তুমি সেখানে অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবা। আর chemistry তে কিন্তু নাম্বার ওঠানো সহজ। ফিজিক্সে ম্যাথ করে আনসার মিলাইতে হয়, ম্যাথে ম্যাথ করে আনসার মিলাইতে হয়, chemistry তে কিন্তু দেখলেই অনেক সময় আনসারটা পাওয়া যায়, সময় কম লাগে chemistry বায়োলজিতে। তো আমি সবাইকে বলবো যে এই ওয়েতে আগাও, দেখবা দুই পেপার একসঙ্গে শেষ হবে এবং you will feel confident. আর যদি এই কথা না শুনো না শোনো, অনেকে মনে করছে আগে দ্বিতীয় পত্র শেষ করি, টেস্ট পরীক্ষা আসুক, তারপরে প্রথম পত্র দেখবো না, সব ভুলে যাবা কিন্তু, সব ভুলে যাবা। রিক্সার প্যাডেল করতে কি করতে হয়? চালু রাখতে হয় না? তা না হলে থেমে গেলে কিন্তু আবার নতুন করে রিক্সাকে চালু করতে হয়, ওটা কিন্তু অনেক পেইনফুল হয়, বুঝতে পারছো? আর এটার জন্য তোমাদেরকে আমি একটা ওয়ে বলে দেই। ওয়েটা হচ্ছে যে আমার যে দ্বিতীয় পত্রের কোর্স, chemistry দ্বিতীয় পত্র, পুরোটাই বলি। প্রথম পত্রের সব ক্লাস নেওয়া শেষ, প্রথম পত্র ডান, এতক্ষণে প্রথম পত্র ডান হয়ে যাবে, বুঝতেই পারছো আমরা মিডল অফ the ইয়ারে আছি। সো প্রথম পত্র ডান, এখানে তোমার জন্য সব ক্লাস রেকর্ড থাকবে। সো ফর্টি পার্সেন্ট ক্লাস এখানে নেওয়া হয়ে গেছে, সব ক্লাসগুলো তুমি রেকর্ড আকারে পাচ্ছ। দ্বিতীয় পত্রের অনেকে আছে আর্কাইভ ক্লাস করতে পছন্দ করে, লাইভ ক্লাস করতে পছন্দ করে না, A R C H I V E. এই আর্কাইভ মানে হতেছে সবগুলো ক্লাস সুন্দর করে একসঙ্গে তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। কেন? তুমি তোমার মন মতো পড়তে পারো, ফিজিক্সের সাথে পড়তে পারো, chemistry র সঙ্গে পড়তে পারো, তুমি আমার জন্য ওয়েট করবা না, আমি শেষ করে ফেলবো। এবং এটা অনেক স্টুডেন্ট ভর্তি হয় যারা নিজের মতো করে আগায় থাকতে চায়, এখন সবাই আগায় থাকতে চায়। আর দ্বিতীয় পত্র লাইভ ক্লাস আছে, লাইভ লাইভ ক্লাস হচ্ছে রেকর্ড তো থাকবেই, লাইভ ক্লাসের রেকর্ড থাকে, সবাই তো লাইভে থাকতে পারে না। আর তার সাথে আর্কাইভের যে হচ্ছে ওই যে এইটা, সেটা থাকবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই আর্কাইভ যদি করি লাইভ করা লাগবে কিনা, বা আর্কাইভ আর লাইভ যদি একই হয় তাহলে দুইটা দেওয়ার মানে কি হলো? ডিফারেন্স আছে। আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে আমার নেওয়া সব, একদম সবগুলো সুন্দর মতো সাজানো। আর এই লাইভ ক্লাসটা তোমাদের অন্য একটা ভাইয়া নিচ্ছেন, ইয়ামিন ভাইয়া, বুয়েটে, আমারই স্টুডেন্ট, খুব ভালো পড়ায় মাশাআল্লাহ। তাদের ভিন্ন একটা টেস্ট থাকলো, ফ্লেভার থাকলো। আর্কাইভ করতে গিয়ে তোমার সমস্যা হলে তুমি এখানে জানাতে পারবা, কোনো সমস্যা নাই। সো তুমি চাইলে এইটা নিতে পারো, এটার সাথে সাথে প্রথম পত্রের রেকর্ডটা নিবা, এইটা লাইভ করবা, লাইভ করবো অথবা লাইভের রুটিনের সাথে মিলাই মিলাই তুমি হইতেছে রেকর্ড করলেও হয়, কোনো সমস্যা নাই। রুটিন থাকলেও তুমি তোমার মতো পড়া শেষ করলে আর কি, বুঝতে পারছো? আর এখানে শুধু পরিমাণগত রসায়ন শেষ হয়েছে লাইভে, শুধু পরিমাণগত রসায়ন। এটা আগে শুরু হয়েছে কারণ এটা বেসিক চ্যাপ্টার, তো এটার সাথে সব চ্যাপ্টারের কিছু না কিছু কানেকশন আছে। সো পরিমাণগত রসায়ন শেষ, বাকিগুলো এখনও বাকি আছে, তুমি চাইলে শেষ করতে পারো। আর প্রাইসিংটা যদি বলি তাহলে এইটার প্রাইসিং হচ্ছে পঁচিশশো টাকা, এইটার প্রাইসিং হইতেছে পঁচিশশো টাকা, আর এইটার প্রাইসিং হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার না সরি সাড়ে তিন হাজার টাকা। আর কেউ যদি হইতেছে একসঙ্গে নিতে চাও, একসঙ্গে মানে হইতেছে এইটা এবং হইতেছে এইটা, তাইলে দুইটা মিলে একসাথে হয় হচ্ছে কত ছয় হাজার, বাট ওটা হইতেছে পাঁচ হাজার টাকা, যে এইটা আর এইটা। আর কেউ যদি এই দুইটা একসঙ্গে নিতে চাও তাহলে এখানে হইতেছে সাড়ে মানে কি বলে পাঁচ হাজার টাকা, ওটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, বুঝতে পারছো? সো দুইটা রেকর্ড নিলে সাড়ে চার হাজার, একটা লাইভ একটা রেকর্ড নিলে হতেছে পাঁচ হাজার টাকা। আমি বলবো লাইভ আর রেকর্ড নেওয়া ভালো, লাইভ করলা ওই আর্কাইভ তো এখানে পেয়ে যাচ্ছ, জাস্ট এক হাজার টাকা অ্যাড করলে তুমি লাইভ ক্লাসও পাচ্ছ। তো ঠিক আছে ভাইয়া, তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানিও, আনসার দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।